কাদের মির্জার ক্যাডার থেকে সমন্বয়ক রিয়াদ। গুলশানে ছাত্র সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার রিয়াদ ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জার অস্ত্রধারী ক্যাডার। পরে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়কের পদ পান। রিয়াদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধিদের দায়িত্বে আছেন বলেও জানা গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, নোয়াখালী সেনবাগের আব্দুর রাজ্জাক সোলাইমান রিয়াদ কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার পলাতক মেয়র কাদের মির্জার অস্ত্রধারী ক্যাডারদের একজন। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত কাদের মির্জার কাছে তার অবাধ যাতায়াত ছিল। এরপর দিনমজুর ও কখনো রিকশাচালক বাবার ছেলে রিয়াদ উত্থান হয় সমন্বয়ক পরিচয়ে। পাঁচই আগস্টের পর বদলাতে থাকে তার জীবন জীবিকা। সাধারণ পোশাকের বদলে আসে দামি ব্র্যান্ডের শার্ট প্যান্ট, পোশাক আশাক। গ্রামের বাড়িতে তৈরি করেন দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি। গেল কোরবানির ঈদে লাখ টাকা দামের গরু কোরবানি দিয়েছে রিয়াদ, যা তাদের পরিবারের ইতিহাসে এটাই প্রথম। এলাকাবাসী রিয়াদের উত্থান নিয়ে বেশ কিছুদিন যাবৎ নানা সন্দেহ প্রকাশ করে আসছিলেন। তাদের ভাষ্যমতে রিয়াদের আয় উপার্জনের দৃশ্যমান কোনো উৎস ছিল না, অথচ খুব অল্প সময়ে বিত্ত বৈভবে এলাকায় প্রভাবশালী হয়ে ওঠেন। তিনি নিজেকে পরিচয় দেন একজন ছাত্র প্রতিনিধি ও সমন্বয়ক হিসেবে।
কাজ করে, এ রাজনীতি করে, সমন্বয়ক। তারপরে বাড়িতে কাজ ধরছিল, কাজ ধরার পরে কালকে শুনি গুলশানে কি এক কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছে। যা করছে ঢাকাতে, যা কি নয় না, বিল্ডিংটা শুধু ও নিজে করছে।
গরু কিনে কোরবান দিছে। কিভাবে সম্ভব? ছেলেটা যেভাবে মনে মনে পড়াশোনা করতো, সবাই হয়তো পাঁচশো এক হাজার খুঁজে বিচারে দিত, এরকম অবস্থায় মনে করেন তার পড়ালেখা করাইতো, তাদের আমার কিছুই ছিল না। এখন মনে হয় পাঁচই আগস্টের পর আঙ্গুল আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছে, সে এখন সমন্বয় হয়েছে, ঠিক আছে, এখন কোটি টাকার মালিক।
প্রসঙ্গত, সমন্বয়ক পরিচয় দিয়ে রোববার আব্দুর রাজ্জাক রিয়াদ ও তার সহযোগী কাজী গৌরব অপু গুলশানের তিরাশি নম্বর রোডে সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যায়। চল্লিশ লাখ টাকা না দিলে তাকে পুলিশে ধরিয়ে দেবে বলে হুমকি দেয়। পুলিশকে বিষয়টি জানালে গুলশান থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে রিয়াদসহ পাঁচ আসামিকে হাতে নাতে গ্রেপ্তার করে।